আমরা যে Houston-এর যেখানে best mughlai খাবার পাওয়া যায় সেখানে এসে, অ্যাটলিস্ট আমার আর শ্রেষ্ঠার মতে এটা বেস্ট। আমরা বারবার এখানে আসি, আর আজকে আবার চলে এসেছি বেবিকে নিয়ে, আর বাবা মাও আছে। এটা হচ্ছে এখানকার মাটন বিরিয়ানি। এটা প্লেটে যখন নেব তখন তোমাদের দেখাবো। এটা বেশ ভালোই খেতে হয়, কলকাতা স্টাইল নয় অফকোর্স, বাট ভালো খেতে হয়। এর সাথে আমরা রুটি অর্ডার দিয়েছি, আর এই যে চিকেন, আর এই যে আমাদের মেন স্টার্টার যেটা সিজলার প্ল্যাটার, এটা হচ্ছে এখানকার একদম খুব ফেমাস, সেইটা এসছে একদম গরম গরম। এটাতে ডিফারেন্ট ধরনের চিকেন রয়েছে, এখানে টিক্কা আছে, কাবাবস আছে, আর এটা শিক কাবাব, সব চিকেনের। কেমন?
গ্রাউন্ড
উটু খাবে নাকি? শেষটা বলে আমি নাকি বিরিয়ানি পাগল, ওই জন্য আমি সব জায়গায় বিরিয়ানি নিই, which is true. কিন্তু শেষটা নানা রকম খাবার ট্রাই করে, ওই জন্য গার্লিক নান দিয়ে এটা কি নিয়েছিস?
হান্ডি চিকেন।
হান্ডি চিকেন খাচ্ছে। খাওয়া দাওয়া ডান, কেমন লাগলো?
এবার খুব ভালো, এবার পানটা খেলেই একদম হবে।
হ্যাঁ কেমন?
খুব ভালো, খুব ভালো।
আমরা খাওয়া হয়ে গেছে, এখন 10:45 বাজে। এখানে পান পাওয়া যায় Houston-এ। আমরা এখানে যতবার এখানে এসছি আগাজে আমরা পান খেয়েছি, তো আজকেও পান কিনে ফিনিশ করব। আর বাই the way, আগাজে এলে মোটামুটি 1 ঘন্টা মতো ওয়েটিং টাইম আছে, 1 ঘন্টা দাঁড়িয়ে থাকতে হয়। আমরাও আজকে যখন এসছি বিশাল ভিড় ছিল, সেই সব মানে প্রায় 45 মিনিট দাঁড়িয়ে আমরা ভেতরে ঢুকে খেয়েছি, এত ভালো খাবার।
লাকি বলে আমাদের 45 মিনিট দাঁড়াতে হয়েছে।
একদম। এ নাও, আমার বাবার আবার পান ফেভারিট। পান দিয়ে ভিডিও এন্ড করছি আজকে, নেক্সট ভিডিওতে দেখা হবে।